সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সবাইকে শুভ সকাল। এই যে দেখেন আজকে সকাল সকাল কত সুন্দর রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ। ওই যে সূর্য, ওই যে দেখেন একটা বেজে যায়, তো ওটা মানুষের ভাস পায়, পিছন দিকে তাকায় আর যায় এগিয়ে। এই যে কুয়াশা আজকে অন্য দিনের থেকে কম পড়ছে, ওই দুদিন যে কুয়াশা পড়ছে 11টা 12টা পর্যন্ত কুয়াশা থাকছে, কিন্তু আজকে কুয়াশা নেই। মানে তখন কি হয়েছে, কুয়াশার জন্য আর কি রোদ যে উঠছে ওটাও দেখা যায়নি, এত কুয়াশা পড়ছে। আর ওই যে দূরে দেখাই সরিষা পেকে গেছে, সরিষা তোলা লাগছে। ওই যে পেকে গেছে, তিনজন লোক রাখছে। এই যে পাশে কাকা গো সরিষা আর কি পেকে গেছে। এই যে কি মাছ, এমনি মাছ বেশি নাই কে, চিংড়ি মাছ মনে হয় আছে নাকি। তো আবার আমাদের এই পাশে এসে বসছি, দেখি এই পাশে ঢেঁড়স আছে নাকি। আছে ওই যে, কিন্তু বাড়তি হয়ে যাচ্ছে। আর এই যে লাউ ধরছে আরেকটা, তারপর যে পাশে দুইটা করা আছে, আর ওই যে একটা ওইটা তো নষ্ট হয়ে গেছে গা। ঢেঁড়স আছে, ঢেঁড়স তুলতে হইব, বাড়তি হয়ে গেছে গা নাকি। নিয়ে রয়েছে, নিয়ে ফেলানো তাহলে ইয়ে হয়ে যাবো গা। এই যে আছে, নিতে হইব। তো এখন বাড়ির দিকে যাই।
খাই এগুলা কি কি আছে এখানে, এটা কিভাবে খুলে?
এই জায়গায় যে বান দিয়ে রাখছে, এই যে দাঁড়া খুলে দিই।
এই যে এখানটা ঢুকানো।
ওইটা এই জামা দেখি, জামা কেমন হয়েছে?
দেখছেন জামাটা ভালো হয়েছে না?
জামা ভালো হয়েছে।
বেল দাও, বেল এমনি করে পয়রা যাবো, লাগিয়ে দিব, লাগিয়ে দিবে।
বেল দাও।
এই যে আমি বুঝছি,
আর এই যে এটা হচ্ছে পায়জামা,
এই যে এইভাবে পরে যাবো না মা। দেখছেন কত সুন্দর
কত সুন্দর না? তো রেডি হয়ে নাও, তারপর আবার দেখাই।
বেল, বেল, তারপরে জামা, পায়জামা।
তো মামুনির স্কুলে যাইবো আজকে, ড্রেস পরে না? আচ্ছা ঠিক আছে, তো এই করো, রেডি হও।
আমি অন্য জামা আমায় পরে দিতে চাইছিল, কিন্তু আমি এই স্কুল ড্রেস পরে যাবো।
ঠিক আছে, রেডি হও।
যদি এটা আজকে থেকে পরে যায় তাহলে তো এটা আজকে থেকে পরে যাইতে আসবো না মা?
হুম। তো এই পাশে এই যে মামুনি হচ্ছে রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবো গা, তাই না মামুনি? তো একটু দাঁড়িয়ে দেখাও না, মোজা পরবানছ? পইরা নাও তাহলে, মোজা পইরা নাও, যাওয়ার সময় দেখাও মনে। এই যে মামুনি রেডি হয়ে গেছে।
মা দেখো, এই জামাটা একবার ঢিলা দিয়ে দিছে।
তো মামুনিকে কেমন লাগতেছে সবাই বলবেন। এটা এমনি বানাই ফ্রক, চলো তাতে চলো, দেরি হয়ে যাবো, চলো চলো চলো।
তার ফ্রক আর একটু বড় হয় না, এটা পয়রা পায়জামা পরে যাব। পায়জামাটাও খুব বড় হয়েছে।
হ্যাঁ তো যাই, তারপরে দেখাই। ডর করতেছি মা, সাবধানে, রাম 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 না না। তো এই পাশে দেখেন এই যে সরিষা কিন্তু পেকে গেছে, লাল হয়ে গেছে। আবার যে জায়গায় যে ছাওয়া ওই জায়গায় আবার দেখেন যে কাঁচা রয়েছে চার পাঁচ দিয়ে। তো বেশিরভাগই দেখানো হয় এদিক দিয়ে যাই। তো এই যে দেখেন ভিতরে পাইকে গেছে, আবার এই সাইডে যে কাঁচা ওই রকমই রয়েছে। আমাদের সাথে কিছুদিন ধরে লালু আর বুলু স্কুলে যায় না না? তো এই যে বুলু সামনে গেছে আর লালু হলো পিছু।
একদিন হইলো বুলু শুধু গেছে, একদিন বুলু, একদিন বুলু, ওই কালো তো মরে গেছে, আর একটা কালো আছে, ওর নাম কালো, ওই কালোটাও গেছে। দুইটা দুইটা লালও যায় না কিন্তু। হ্যাঁ
হ্যাঁ লালু এই যে আজকে যাবেন এই যে লালু।
হ্যাঁ, একদিন একজন যায়।
তো স্কুলে যাওয়ার পরে কি করে দেখাই, ওই বারিন্দায় আমরা যাই, ও ওই বারিন্দায় যাবার চাই। তো এক পাশে দিয়ে উঠ পারছে সিঁড়ি দিয়ে, যদি এ পাশ থেকে অনেক কেউ তাড়িয়ে দেয়, মানে যে পোলাপান ডরায়, আবার কি করে আবার আরেক সাইড দিয়ে যে উঠ পারছাই। পরে কিছু নিচে হইয়া থাক, পরে নিচে যা হইয়া আসাল যে আজকেও যাবেন সে দেখে আজকে কি করে। আবার এই পাশে যে পাকা পাকা না সড়ক এসে পড়ছি না উনি কাঁচা রাস্তা থেকে।
তো মামুনিদের স্কুলে হচ্ছে খেলাধুলা হয় এখন, কিন্তু মামুনিকে খেলাধুলা নেই কে। তো স্কুলে যাই, তারপর আবার দেখাই। এই থাকবা, গেট আটকাইস না। মামুনি আবার গেট আটকে দিবেন সে। তো লালু আবার কয়দিন রয়েছে, বুলু হ্যাঁ পড়ছে, লালু রে থুইয়া বুলু হ্যাঁ পড়বো। আইফোনা যাও, রুমে যাও, তাই আর এখন না। এই যে পাশে আমাকে সাথে আজকে স্কুলে যে ইয়ে আইছে, কালু আইছে, সারা রাস্তা আইছে, ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠপা নাইছে, আবার নিচে নামছে, আমরা রুমে গেছি গে দেখে আবার দিয়ে আইছি, তারপর আবার এই যে এই পাশে সিঁড়ি দেওয়া আইছে। তো কতবার কাছে বাড়িতে যাওয়ার জন্য বাড়িতে যায়নি, যে জায়গায় যে যে শুইল ওই যে কিরকম করবানছে। এই বাড়ি যা, যা বাড়ি যা। ওই জায়গা থেকে নিয়ে আসো, দা উঠিয়ে দি। হ্যাঁ সুন্দর হয়েছে। তারপরে এবারে এ পাশে দীর্ঘ লেখো এখানে। তুমি কি এই পাশে এই যে দেখি, এই যে মামুনি লেখ বানাইছে, আর এটা হচ্ছে মামুনির বান্ধবী। কি হয়ে গেছে?
মা,
হুম,
আমি এমন করে না হাসে।
হাসে। তো ক্লাসে ম্যাডাম আসার আগে অনেকে যে পড়ে, ওই যে পাশে মেয়েটাও পড় বানাইছে, আবার অনেকে যাদের মন চায় তারা যে খেলাধুলা করে, যে খেল বানাইছে। পরে এটা হচ্ছে এই যে এইভাবে, হ্যাঁ, তারপর এইভাবে দিয়ে এইভাবে করে এইভাবে লেখো, খেলা দেখ পানছে।
এই যে এরকম করে লেখো, এই যে আবার লেখো, তুমি লেখো আবার এখানে রি লেখো, রি এই যেটার মতো লিখে দিলাম এটার মতো আবার এখানে লেখো। হ্যাঁ এখানে লেখো।
এই ড্রেস বানাও না কেন? মায়ের করবা
কি কালারের ড্রেস?
হ্যাঁ তুমি না এই যে সাদা ই দিয়ে এনে লাগাই দিও, ওই যে ওই যে ওগুলা ওই সাদা সাদা কাপড় দিয়ে বেল বেল করে লাগবো, সাদা বেল। তোমার মায়ের ড্রেস বানায় আরেকবার কিন্তু ড্রেস বানায় দেয় নাই। তুই এত পায়জামি করিস কেন তুই? তুই যে অনেক ছাড়িয়ে গেছিস গা। ও যে পাজি তার থেকে বেশি পাজি তুই। কি করবো জানো, পায়জামি করলে ওই যে সোজা হয়ে গেছে গা, চুপ করে বসে থাকে। এই জন্য কি করি? আর তোমার কে কে পারে ছড়া পারে কে? আলবি আলবি বলো, আলবি ছড়া বলো, সবাই চুপ। দেখি আলবি করুক, অশেষ ফটে বলো, বলতে হবে। অশেষ ফটে ডালে ডালে বলো, তুমি তো পারো। হাত তুলছিলে না? বল। এই এটা কি? আবু রাহমান, লামিয়া, আব্দুল্লাহ, রুহি, তারপরে হলো রায়ান, সিয়াম, আলবি, ইকরামুল, সারিয়া, এই দাঁড়ালি না তো, অসিতা, আব্দুল্লাহ, ওই আরেকটা আব্দুল্লাহ আসে নাই, রোহানি, সুহানি, সুহানি কো? হ্যাঁ দাঁড়াস না কে? আলসি, হামিম, হামিম, হ্যাঁ, সাবিয়া, আয়েশা, সুমায়া, আসিফা, তোমার নাম না? হারিস ম্যাডাম বলো।
আগে রেডি, এটা রেডি রেডি রেডি, এইভাবে ধরো, এইভাবে ধরো, কোমর কোমর, এই যে আমি দিছি, এই যে আমার ছাগলটা তো মোটা, বুঝতেছিস না।
কোমরে হাত দাও, কোমরে।
এই যে এইভাবে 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 কোমরে আয় নে, এইভাবে দুই হাত এরকম করে কোমরে ধরো, নামাও, উঠাইতে বললে উঠবা। হ্যাঁ, যখন এক বলবো আগে লেফট, লেফট হলো বাম, সবাই বাম হাত উঠাবা, বাম, সবাই বাম হাত কোনটা? এইটাই বাম হাত।
এটা না, ডান হাত কেন? বাম হাত ওটা, বাম হাত।
ওটা না, যেটা কি করি কোন যাবো না, এই হাতটা কি করি কোন যাবো না। বাম হাত, সবার বাম হাত, ওইটা বাম, ওইটা বাম, বাম, এক হাত, এটা কোমরে থাকবে, এটা কোমরে থাকবে। বাম হাত, বাম হাত, তুমি এখন ডান হাত তুলছো, আগে ঠিক ছিল। এইটা, এইটা, হ্যাঁ। এটা কোমরে, এটা কোমরে, এটা উঠবে। তুমি দাও, তুমি দাও। হ্যাঁ, এটা কোমরে, এটা উঠবে। দেখি সবার ঠিক মতো উঠছে নাকি? দেখি এইবার তোমারও ভুল আছে, তুমি এটা এটা উঠাও, হ্যাঁ, আর এটা কোমরে রাখো।
এই যে তুমি এই হাত দাও, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই, এটা নামে আবার কোমরে দাও, কোমরে। তিন, এবার আরেকটা, পরেরটা, পরের হাত,
ডান হাত, হ্যাঁ
ডান ডান, এবার ডান ডান, ওই যে বাম হাত ধরে রয়েছি। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ, তারপরে আবার আবার পাঁচ, পাঁচ বললে এটা বাম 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 বাম,
বাম হাত, বাম হাত,
এই নামাইলাম। ছয়, সাত, আট, এই আট, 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 যেমন ছিলে আগে এরকম ছিলাম না, সবাই আগে কেমন ছিলাম?
আবার মাজায় দাও, আট হলে মাজায়, হ্যাঁ আবার ঠিক করো,
আগে এরকম করেছিলাম না, সবাই এরকম ছিলাম না। হাত এক গলাতে কি করছি, এরকম করে রেডি, সবাই রেডি, রেডি বলাতে আমরা এরকম করছি, তাই করছি না? রেডি, ওয়ান,
বাম হাত,
বাম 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 বাম, 1, 2, 3, 4। এই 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 যে ওয়ান বলে এই পাশে দা, এটা এটা এটা, ওই যে ডান পাও দে, এই ডান পাও দেখে
সবাই পা তুলো, বাম পা দাও, বাম পা উঁচা করো,
ছোট মতো না, এই যে ছাগল খালি
বাম পা উঁচা করো।
ডান বাম বাম বলে এটা ডান।
তো এই পাশে স্কুল ছুটি দিয়ে দিছে, এখন এই যে পাশে খেলাধুলা হইব। চলো মামনি, ব্যাগ আমাকে দেবো ভাই। এই পাশে যে বাড়িতে এসে পড়ছি।